নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি ঋতু মজুমদার। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আমি আজকে দেখাবো কুমড়ো ফুলের বড়া। কিন্তু এই বড়াটা মা কাকিরা অন্যরকমভাবে বানায়, কিন্তু আমি একটু নতুনভাবে চেষ্টা করলাম বানাতে পারি কি না। তাই তোমরা দেখতে থাকো আমি কীভাবে তৈরি করছি কুমড়ো ফুলের বড়া। তবে বড়রা এটাকে কুমড়ো ফুলের পুষ্প বলে, কিন্তু আমি কুমড়ো ফুলই বলি। পুষ্প বলতে কেমন কেমন মনে হচ্ছে। তাই আমি প্রথমে ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তা নাহলে এতে অনেক পোকামাকড় বসে জীবাণু থেকে যায়, তাই ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে কুচি করে কেটে নেব। সাথে নেব ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর একটু ফুলকপি ছিল, ফুলকপিটাকেও ঘষে দিয়ে দিয়েছি। একটু ইউনিকভাবে তৈরি করতে চেয়েছি আমি এই কুমড়ো ফুলের বড়াটা, তাই এইভাবে নিয়েছি। চলো তাহলে রেডি করা যাক কী কী দিয়ে এই বড়াটা তৈরি করছি আমি। তোমার থেকে দেখে অবশ্যই ভালো লাগবে। দেখো কেমন হয় বড়াটা। আমি মেখে নিচ্ছি। আমি ভালো করে আরেকটা বাটিতে নিয়ে নিলাম কুমড়ো ফুলের কুচিগুলো। তারপর এতে দিয়ে দিলাম ধনিয়া পাতা, তারপর দিয়ে দিলাম ফুলকপির কুচানো, পেঁয়াজ কুচানো। তারপরে এতে কী কী মশলা অ্যাড করছি দেখো, এখানে আছে হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, চিনি, বেসন, ময়দা আর সুজি। আর এতে লবণও দিয়ে দেব, তোমাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবে। যদি আমার রেসিপিটা দেখে যদি তোমাদের তৈরি করতে ইচ্ছে হয় তাহলে। আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব যাতে বড়াটা ফুলকো হয়। আমি সুজিটা ব্যবহার করেছি যাতে বড়াটা একটু মচমচে ফুলকো টাইপের হয়। দেখো আমি মেখে ফিরে আসছি, আমার মাখা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে মাখাটা। এবার আমি তেলের উপর দিয়ে মচমচে করে ভেজে নেব গোল গোল শেপ দিয়ে। তোমরা চাইলে অন্যরকম শেপও দিতে পারো। আমি তেলটা কড়াইতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। দেখো আমার অনেকেই কিন্তু আগের পুরানো কড়াইতে রান্না করতে খুব পছন্দ করে, কিন্তু যারা জানে না তারা ভাবে যে এই কড়াইটা নোংরা কড়াই। তাই তোমাদেরকে জানিয়ে রাখছি, এটা কিন্তু নোংরা কড়াই না, এটা কিন্তু পরিষ্কার কড়াই, কিন্তু অনেক আগের কড়াই তো, তাই এমন কালো হয়ে গেছে, দেখতে কালো দেখাচ্ছে। তো দেখো আমার বড়াটা ভেজে নিচ্ছি আমি ভালো করে। আমি এক একটা এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশটা দিচ্ছি যাতে ওই পাশটাও ভাজা হয়ে যায় লাল লাল হয়ে।
দেখো আমার দিয়েছি। আর এইভাবে আমি ভালো করে মচমচা লাল লাল করে ভেজে নেব। এভাবে খেতে অনেক ভালো লাগে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।